আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষার যে সরকারি মাইকেল মধুসূদন কলেজ, এই কলেজটি যশোরে অবস্থিত। তো এই কলেজের সৃজনশীল প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিব। প্রশ্নে কি বলা আছে যে এইখানে দুইটা প্রশ্ন দেয়া, দৃশ্যকল্প দেয়া আছে। দৃশ্যকল্প এক এ বি বি এ মানে আব্বা প্লাস what octal, আবার এখানে ডি এ ডি এ মানে দাদা, এদিকে আব্বা এদিকে দাদা, মাঝখানে হট চিহ্ন। এই দুটো হেক্সাডেসিমাল সংখ্যা ষোলো ভিত্তিক, মাঝখানে অক্টাল সংখ্যা হবে। সংখ্যাটি কত হবে বের করতে হবে। এখন আমরা জানি এই দুইটার যোগফল যদি এটা হয় তাহলে এটা থেকে এটা বাদ দিয়ে কিন্তু এটা পাবো, তাই না? এটা থেকে এটা মাইনাস করে এটা পাবো। তো একটা কাজ করতে পারি, এটা এবং এটা দুইটার সাথে বিয়োগ করব, হেক্সাডেসিমাল পদ্ধতিতে বিয়োগ করতে পারি, তাহলে সহজ হবে। বিয়োগ করে যেটা পাবো সেটাকে অক্টালে রূপান্তর করে দেবো, অনেক সহজ কিন্তু। তো গ নাম্বারের সমাধান করব। বলছে গ নাম্বার বলেছে হট চিহ্নতে কি বসবে। গ নাম্বারে যায় সমাধানের জন্য। এই যে আমি একটু আগে থেকে সাজিয়ে রেখেছি সময় সেভ করার জন্য। উত্তর গ আমরা এইভাবে লিখব। উদ্দীপকে উল্লেখিত হট চিহ্নিতর মান নির্ণয় করা হলো। হেক্সাডেসিমাল সংখ্যার বিয়োগফল। আচ্ছা, হেক্সাডেসিমাল সংখ্যায় বিয়োগ করতে আমরা পারি না, না পারলে এখন শিখে নিই। আচ্ছা লক্ষ্য করি, এ থেকে এ বিয়োগ করে শূন্য হয়, এর মান দশ, এর মান দশ, দশ থেকে দশ বিয়োগ করে শূন্য হয়। ডি এর মান তেরো, বি এর মান এগারো। আবারও বলছি, ডি এর মান তেরো, বি এর মান এগারো, তেরো থেকে এগারো বিয়োগ করে দুই হবে। এ থেকে বি বিয়োগ করা যাবে না, তাহলে উপায়টা কি? এটা ছোট সংখ্যা, বি বড় সংখ্যা, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে হলে এখান থেকে এক ধার করে এঁকে দিব, এই এর সাথে ষোলো যোগ হবে, ষোলো। আমি আবারও বলছি, এ থেকে বি বিয়োগ করার সময় এ ছোট সংখ্যা, তো এখান থেকে এক ধার করে এইখানে দিব, তাহলে এর সাথে ষোলো যোগ হবে, এই হেক্সাডেসিমালের বেজ ষোলো যোগ হবে। এর মান দশ আর ওই ধারের ষোলো যোগ করে ছাব্বিশ, ছাব্বিশ থেকে বি এর মানে এগারো বাদ যাবে। ছাব্বিশ থেকে এগারো বাদ দিলে সম্ভবত কত থাকে? ছাব্বিশ থেকে এগারো বাদ দিলে পনেরো থাকে, পনেরো মানে এফ বসবে, এফ। আমি আবারও বলি, এখান থেকে এক ধার করে এঁকে দিলে এর মান দশ, দশের সাথে ষোলো যোগ হবে, ষোলো আর দশ ছাব্বিশ, ছাব্বিশ থেকে বি এর মান এগারো বাদ দিলে পনেরো থাকে, পনেরোর মান এফ, তো এফ লিখলাম। ওই ধারের এক এখানে ফেরত দিলে এর সাথে এক যোগ করে বি হবে, বি এর মান দশ এগারো, ধারের এক এখানে ফেরত দিলে এর মান দশের সাথে এক যোগ করলে এগারো হবে, ডি এর মান তেরো, এটা এগারো, তেরো থেকে এগারো বাদ দিলে টু হয়।
Two F zero two, two F two zero, এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। বিয়োগ করলাম, ওই এটা থেকে এটা বিয়োগ করে এইটা হট চিহ্নতে বসবে। এখন হট চিহ্নতে যেটা বসবে সেটাতে হেক্সাডেসিমাল সংখ্যা থেকে এই এই অক্টালে রূপান্তর করব। ও আর একটা সহজ কথা বলে দিই, এটা থেকে এটা বিয়োগ কিন্তু আবার এই ইয়েতে করা যায়, কি যেন বলে ক্যালকুলেটারে করা যায়। ক্যালকুলেটারে হেক্সা মোডে যে এটা মাইনাস এটা সমান দিলে এটা চলে আসবে। হেক্সাডেসিমাল মোড তো চেঞ্জ করতে পারি আমরা, তাই না? ক্যালকুলেটার তো ব্যবহার অবশ্যই পারি। তো যাই হোক, এখন এই হেক্সাডেসিমাল সংখ্যাটির আমরা অক্টালে রূপান্তর করতে চাইলে পরের পেজে যাই। এটাকে অক্টালে রূপান্তর করতে চাইলে আমরা প্রথমে এই two two F two zero লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ চার বিট করে বাইনারি মান বসানোর জন্য এই যে এইট ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি। এই কোড ধরে যদি আমরা দুইয়ের মান বের করতে চাই তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এই যে দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এবার এফ এর মান যদি বের করতে চাই, এফ এর মান পনেরো, এই চারটে সংখ্যা যোগ করে পনেরো হয়, তাই চারটে এক হবে এফ এর মান। এবার এটাকে যদি আমরা, এটা টু এর মান তো পেয়েছিলাম, এই টু এর মানই এখানে হবে। আর জিরো চার বিট বাইনারি চারটা জিরো। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চারটা জিরো একটা জিরো তো একই কথা, কেন চারটা জিরো লিখবো? হ্যাঁ, চারটা জিরো লিখতে হবে, কারণ এটি হেক্সাডেসিমাল সংখ্যা। হেক্সাডেসিমাল সংখ্যায় একটা জিরো সমান বাইনারিতে চারটা জিরো, চার বিট বসাতে হবে, কারণ এখানে যদি জিরো কম লিখি তাহলে আমাদের মিলবে না। হ্যাঁ, এই জিরোটা যদি বামে থাকতো তাহলে কম বেশি করা যেত, কারণ বামের শূন্যের কোনো মূল্য নাই, কিন্তু এটা ডানের শূন্য, এটা চারটা লিখতে হবে। তো আমরা যেহেতু অক্টালে রূপান্তর করব, অক্টাল থেকে হেক্সাডেসিমাল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, তাই মাধ্যম হিসেবে প্রথমে বাইনারি বের করলাম, চার বিট করে বাইনারি মান বসিয়ে এবার এখান থেকে আমরা এই তিন বিট করে ভাগ করে অক্টাল নির্ণয় করব। এদিক থেকে তিনটা তিনটা বিটে ভাগ করব, এক দুই তিন, এই তিনটা বিটে আগে লিখলাম তিনটা শূন্য, তারপর এক দুই তিন এই একশো লিখব, তারপর আবার এক দুই তিন এই একশো লিখব, তারপর এক দুই তিন এই তিনটা এক, তারপর এক শূন্য এক এই তিনটা। বামে শূন্য লিখলে হবে, না লিখলে হবে, আমরা লিখলাম না, সমস্যা নেই। তিনটা তিনটা করে ভাগ করলাম, এখানে ষোলোটা বিট ছিল, এই শূন্য বাদে বাকি পনেরোটা পাঁচ ভাগে ভাগ করেছি, তিনটা তিনটা করে। এবার এই যে ফোর টু ওয়ান এই কোড ধরে অক্টালের মান বের করবো। অক্টাল তিন বিটের কোড, তা এদিক থেকে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এটুকু এখানে লিখেছি আলাদা করে। এটার মান ধরে এটা বের করব কিভাবে? এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো মাঝখানে এক আছে, তার মানে কি মাঝখানে এটা দুই বসবে, এখানে দুই বসবে। আবার এখানে তিনটে এক, মানে কি তিনটা যোগ করে সাত হবে। এখানে আবার প্রথমে এক, তার প্রথমের এই চার হবে। এখানে আবার প্রথমে এক, চার হবে। সবগুলো শূন্যর মানে একটা শূন্য। এবার আমরা উত্তর লিখব, ব্র্যাকেট দিয়ে এই দুই লিখবো, সাত লিখবো, ফোর লিখবো, ফোর লিখবো, জিরো লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ এটা অক্টাল সংখ্যা। তাহলে আমরা অক্টালে রূপান্তর করলাম, হট চিহ্নতে যেটা বসবে, তাই না? এটা উত্তর।
এবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে কি বলেছিল? বড় ঘতে বলেছে দৃশ্যকল্প দুই অনুযায়ী, দৃশ্যকল্প দুই আবার কোনটা? এই যে এটা দুই। দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে কাজটি করতে বলেছিল তা ব্যাখ্যা করো। দৃশ্যকল্প দুইয়ে কি বলেছিল? আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পঁচিশ থেকে পঞ্চাশ বিয়োগ করতে বলেছিল। তাহলে এই কাজটা আমরা এখন করে দেখাবো। এখানে একটি বিষয় আছে, আমরা যদি এই দুইটার পার্থক্য নির্ণয় করতে চাই তাহলে পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করে দুইটার পার্থক্য নির্ণয় করব, বড় থেকে ছোটোটা বিয়োগ হয়। বাট এখানে কিন্তু সেটা বলেনি, এখানে বলেছে পঁচিশ থেকে ফিফটি বিয়োগ, পঁচিশ থেকে পঞ্চাশ বিয়োগ, টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি বিয়োগ। তার মানে কি আমাদের সূত্রটা হবে টোয়েন্টি ফাইভ মাইনাস ফিফটি। তো মাইনাস ফিফটি হলে এই ফিফটি সংখ্যাটি মাইনাস হচ্ছে, এই পঞ্চাশের আমরা দুইয়ের পরিপূরক করব। এই অঙ্কে আমরা জানি পার্থক্য নির্ণয় করার সময় ছোটোটার পরিপূরক করতে হয়, সেটি পার্থক্য নির্ণয় করার সময়। বাট যদি বলে এত থেকে এত বিয়োগ, তার মানে তখন দ্বিতীয় সংখ্যাটি দুইয়ের পরিপূরক হবে। তাহলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যাবে, কারণ এখানে দুইয়ের পরিপূরক পদ্ধতির কথা বলেছে। আরেকটি বিষয়, এখন এই দুইটা সংখ্যাকেই আমরা প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তারপরে পঞ্চাশের বাইনারিকে দুইয়ের পরিপূরক করব, বা সবার শেষে যোগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি। ছোট কিন্তু অনেকের কাছে জটিল মনে হতে পারে, কেননা বড় সংখ্যাটি মাইনাস হবে তো সেই জন্য। এই অঙ্কে আরেকটি ভবিষ্যৎবাণী বলি, সেটা হচ্ছে এই অঙ্কে কিন্তু ওই যে ওভারফ্লো বা ক্যারিবিট যেটা বলে সেটা কিন্তু হবে না। আমরা শেষ পর্যন্ত যদি দেখি তাহলে বুঝতে পারবো। আমরা সব জায়গায় দেখি দুইয়ের পরিপূরক পদ্ধতি যখন আমরা যোগফলের মাধ্যমে পার্থক্য নির্ণয় করি সব ক্ষেত্রেই ক্যারিবিট হয় বা ওভারফ্লো হয়, ওটা বাদ দিয়ে বাকিটা উত্তর লিখি না। কিন্তু এই অঙ্কে ওইটা হবে না। কেন হবে না আমি শেষ পর্যন্ত তোমরা যদি ধৈর্য ধরে দেখো তাহলে বুঝতে পারবা। যাই, ঘ নংয়ের উত্তরের আগে আমরা কথাটা লিখব। দৃশ্যকল্প দুইয়ে রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পঁচিশ থেকে পঞ্চাশ বিয়োগ করতে বলা হয়েছিল, তা নিম্নে ব্যাখ্যা করা হলো। চার মার্কসের প্রশ্ন তো একটু সাজিয়ে লিখব, নাহলে অঙ্কটা ছোট হয়ে যায়। সংখ্যা দুটির বিয়োগফল পঁচিশ মাইনাস পঞ্চাশ, টোয়েন্টি ফাইভ মাইনাস ফিফটি। এক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি মাইনাস হওয়ায় বা ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক করতে হবে। ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম, এটা থেকে যখন এটা মাইনাস করবে এটা মাইনাস হচ্ছে, অর্থাৎ এই বড় সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে ফিফটিকে। তো বাইনারি মান আগে বের করি, তারপর ফিফটিকে দুইয়ের পরিপূরক মান বের করব, তাই না? যাই সমাধানের চেষ্টা করি। ওকে, তো এখানে পঁচিশের বাইনারি আগে নির্ণয় করি, প্রথম সংখ্যা পঁচিশকে দুই দ্বারা ভাগ করবো। বাইনারি তো আমরা সবাই নির্ণয় করতে পারি। দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে বারো, ভাগশেষ হবে এক। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ হবে শূন্য। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে, আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার ভাগশেষগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর পাবো এক এক শূন্য শূন্য এক। এই যে এটা টোয়েন্টি ফাইভের বাইনারি, পঁচিশের বাইনারি। আর একটা সংখ্যা ছিল ফিফটি, ফিফটিরও বাইনারি মান নির্ণয় করবো। তো ফিফটিকে বাইনারি মান অনুরূপভাবে দুই দিয়ে ভাগ করবো। ফিফটিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে পঁচিশ, ভাগশেষ হবে শূন্য। পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বারো, ভাগশেষ হবে এক। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ শূন্য। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য আর এই এক এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এই সংখ্যাটি এক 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 শূন্য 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 এক শূন্য এক শূন্য, বাইনারি সংখ্যা। একটু দ্রুত বলেছি কারণ এটা সহজ, তোমরা পারবে। বাইনারি নির্ণয় করতে তোমরা সবাই পারি। এখন এই যে ফিফটির বাইনারি মান, এটাকে আমরা পরিপূরক করব, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। এই যে ফিফটির বাইনারি মান আগে লিখি, কিছুক্ষণ আগে আচ্ছা কত পেয়েছিলাম আমি একটু দেখে আসি। ফিফটির বাইনারি মান পেয়েছি এগারোশো দশ, এই যে লিখে নিলাম দ্রুত এগারোশো দশ, এটা হচ্ছে ফিফটির বাইনারি মান, পঞ্চাশের বাইনারি মান। এখন এখানে দুই চার ছয় বিট আছে, তো দুইয়ের পরিপূরক করতে হলে বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখতে হলে আরও বামে দুইটা শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে নিলাম, যাকে বলা হয় আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিটটা শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে যেহেতু শূন্য তাই এটি প্লাস পঞ্চাশ বলা যেতে পারে। এখান থেকে একের পরিপূরক করবো, এটাকে উল্টিয়ে লিখবো, উপরে শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো। এটা হচ্ছে একের পরিপূরক মান, উল্টিয়ে লিখলাম। উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এইভাবে। এর সাথে এক প্লাস করবো, এক প্লাস করে আমরা যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফিফটি এর মান। তো যোগ করি, এই লাইনের কিন্তু সাথে কিন্তু এক যোগ হবে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখি এই লাইনও যোগ করে শিক্ষার্থীরা ভুল করে। খেয়াল রাখবো, এই নিচের লাইনটার সাথে এক যোগ করে এখানে লিখবো, ভালো করে লক্ষ্য করি। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতের কোনো সংখ্যা নাই, না থাকলে এগুলো সব বসে যাবে, দুইটা এক, দুইটা শূন্য, দুইটা এক। এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম, এটা দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফিফটি এর মান। কেন মাইনাস হলো কিছুক্ষণ আগে বলেছি, আবারও বলছি, সাইন বিট যদি শূন্য হয় সংখ্যাটি প্লাস হয়, সাইন বিট যদি এক হয় সংখ্যাটি মাইনাস হয়। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সাইন বিট কি? সাইন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। আট বিট রেজিস্টার, ষোলো বিট রেজিস্টার, বত্রিশ বিট রেজিস্টার, যে রেজিস্টার মেনটেন করে কম্পিউটার, তার প্রথম বিটটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী চিহ্ন বিট, আর বাকি সাতটা হচ্ছে নাম্বার বিট।
তাহলে এখানে চিহ্ন বিটে এক হলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি নেগেটিভ ফিফটি হয়েছে, মাইনাস ফিফটি হয়েছে। এখন আমরা কি করব, এখন এই যে পঁচিশের যে বাইনারি মান পেয়েছিলাম তার সাথে এটা যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। টোয়েন্টি ফাইভের বাইনারি মান মনে আছে? এটা পেয়েছিলাম, এই যে এইটা এগারো ডাবল জিরো ওয়ান, এটা পঁচিশের বাইনারি মান। এখানে দুই চার পাঁচ বিট আছে, তা বাম দিকে আরও তিনটে শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। এর নিচে লিখবো মাইনাস ফিফটি এর মান, মাইনাস ফিফটি এর মান কিছুক্ষণ আগে পরিপূরক করে পেয়েছি, ওটা এখানে লিখবো। মাইনাস পঞ্চাশের মান কিছুক্ষণ আগে পরিপূরক করে ওখান থেকে নিয়ে আসলাম আমি, যেটি পেয়েছিলাম। এখন দুটো যোগ করব, এদিকে করব যোগ, এদিকে হবে বিয়োগ। তো বিয়োগ করলে বিয়োগ ফল হবে টোয়েন্টি ফাইভ এবং ফিফটি হচ্ছে বড় সংখ্যা, তাই মাইনাস হয়েছে। আমরা জানি এই দুটো যোগ যদি করি তাহলে প্লাস মাইনাস করে পার্থক্যটা লিখতে হবে, আর বড় সংখ্যার পাশে যে সাইন থাকে সেটা দিতে হয়, এটা তো আমরা জানি। এবার এদিকে যোগ করব, যোগ করি এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক, হাতের এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক। এখানে কিন্তু আট বিট হয়েছে, নয় বিট হয়নি। ওই যে প্রথমে বলেছিলাম এই অঙ্কে ক্যারি বিট বা ওভারফ্লো হবে না, তাই না? আমরা ম্যাক্সিমাম অঙ্কে দেখি এখানে ক্যারি বিট থেকে বাদ যায়। তাই এখানে একটা কথা লিখি, ক্যারি বিট বিবেচনা করা হয় না, ওভারফ্লো বিবেচনা করা হয় না, এরকম কথা তো আগে দেখেছি, বাট এখানে হবে না। তবে একটা কথা, এটা আট বিটের প্রথম বিট হচ্ছে চিহ্ন বিট, সাইন বিট যেহেতু ওয়ান তাই এটি মাইনাস ফিফটি হয়েছে, টোয়েন্টি ফাইভ হয়েছে। তা উত্তর আমরা লিখবো, এই যে এখানে চিহ্ন বিট কথাটা দিয়ে রাখবো, চিহ্ন বিট ওয়ান হলে সংখ্যাটি নেগেটিভ হয়, লাস্টে উত্তরে লিখবো সুতরাং পার্থক্য মাইনাস টোয়েন্টি ফাইভ। এখানে চিহ্ন বিট যেহেতু ওয়ান, চিহ্ন বিট যেহেতু ওয়ান তাই সংখ্যাটি ঋণাত্মক হয়েছে, মানে মাইনাস হয়েছে। এই কথাটা লাস্টে লিখে দেবো ব্যাখ্যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।